গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে 9:45, এই মাত্র ভিডিও অন করলাম। সকাল থেকে এত তাড়াহুড়ো থাকে আর দেরিতে একটু ওঠা হওয়া মানেই সব দেরি হয়ে যায়। তো মাম্মামকে এইমাত্র খাওয়াতে বসালাম। মাম্মামের আজকে গরম গরম ভাত, ডিম ভাজা আর একটু উচ্ছে ভাজা নিয়ে এসেছি, আর ওদিকে রান্না চাপিয়ে এসেছি। একদিকে রান্না করছি আর একদিকে মাম্মামকে খাওয়াচ্ছি। তো চলো কি কি রান্না করছি তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখনকার মতো টাটা, মামামকে চটপট খাইয়ে দিই। মাম্মাম স্নান টান করে খেলছে, বাজে এখন 12টা 20। আর আমি একটু পুজো টুজো দিলাম, দিয়ে কি কি রান্না করছি চলো দেখায়। আর আজকে অনেক কেচেছি, দেখো টানা লাইন দিয়ে ভর্তি কেচে দিয়েছি। কালকে আবার অফ, কালকে তোমাদের দাদা ভাই কাচবে, ওই জন্য আমি কালকে রেস্ট, কালকে আর কাচবো না। তো চলো কি কি ভাত, ওই দুটো হাঁড়িতেই ভাত, কালকের একটু ভাত আছে। আর হচ্ছে এই যে টমেটো চাটনি, এখানে উচ্ছে ভাজা, চিংড়ি মাছ ছিল ওটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম, আর হচ্ছে রুই পোস্ত। তো চলো এই হচ্ছে আজকের মেনু, একটু পরে খেতে বসবো। আমরা বিকালবেলা সবাই চলে গেছিলাম দক্ষিণায়ন উৎসবে, আমাদের বর্ধমানে বসেছে। তো 10 টাকা করে টিকিট। আর দেখো গেটটা আজ এবারের অনেক সুন্দর করেছে, লন্ডনের গেট, ঠিক বললাম কি না বলো তো? যাই হোক, মাম্মাম তো খুব খুশি দেখে। আর মেলা ঘুরতে সবারই ভালো লাগে কম বেশি। বর্ধমানে একটার পর একটা কিছু না কিছু মেলা সবসময় লেগেই থাকে। তবে এই মেলায় গিয়ে দেখলাম খুবই হালকা, লোকজন খুব কম। আর অন্যবারের তুলনায় এবারে দোকানপাট একটু কম বসেছে, কিন্তু তবুও একটু ঘোরার জন্য বেশ ভালো, মনটা একটু ভালো লাগে। সারাদিন তো ঘোরা হয় না, এই সারা সপ্তাহের মধ্যে একটা দিনই মাঝে সাঝে একটু বেরোনো হয়। তো এই যে মামামকে নিয়ে চলে এলাম, মামামেরও মুডটা একটু অন্যরকম হলো, ভালো লাগলো। তা মেলায় ঘুরে একটু কেনাকাটি করে একটু খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম। মামাম একটু বললো এগুলো চড়বে, তো কিছুক্ষণের জন্য চড়েছে, কিছুক্ষণ বলতে দু রাউন্ড চড়ে আবার নেমে পড়েছে, এত ভয় পায় এগুলো চাপতে। তো যাই হোক, যেটুকু আর কি আনন্দ পেয়েছে সেটুকুই অনেক, সেটুকুই অনেক।
আমি অবশ্যই থেকে।
ওই যে বলছে নামবো নামবো। তো যাই হোক, আমিও খুব ভয় পেতাম এসব চাপতে ছোটোবেলাতে, এখনও ভয় পাই। কোনো কিছু রাইডেই আমি চাপতে পারি না, এমনকি তোমাদের দাদা ভাইও খুব ভয় পায় চাপতে, ভালো লাগে না। আমাদের দুজনার মতনই হয়েছে, কিন্তু সব কিছুতেই একটু অভ্যাস থাকা ভালো। তো যা যা কেনাকাটি করেছি অবশ্যই এই ব্লগে তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও। মাম্মাম বলছিল এগুলো চাপবে, বাট এগুলো তো ছোটোদের নয় বড়দের, সেটাই আমি ওদেরকে বললাম। বাজে এখন 9টা, এইমাত্র এলাম মেলা ঘুরে। আর কী কী কিনেছি, ছোটোখাটো কিছু জিনিস কিনেছি, চলো তোমাদের দেখাই। মামামের এই স্ট্রটা নিলাম, ও জুস টুস খাবে বা জল খেলে ও এই স্ট্রটা আনারদানা, আর কি, আচ্ছা মামামের একটা বাবলস। এই হচ্ছে আমাদের পাঁপড় ভাজা, বিভিন্ন টাইপের মিক্স করা আছে পাঁপড় ভাজা। মেলায় গেলে আমরা এই পাঁপড়টা নিই। আর মামামের একটা ড্রয়িং বুক নিলাম, ও বসে বসে কালার করবে।
আপেল, ঘর, আঙুল,
খুব সুন্দর আছে, কয়েকটাই পাতা, খুব বেশি পাতা নেই, কিন্তু যা আছে ও আস্তে আস্তে করবে এই বয়সে চুপচাপ।
মাছ,
আর হচ্ছে এই যে এই ব্রেসলেটটা আমার খুব ভালো লাগলো, বিভিন্ন কালারের, এটা নিয়েছি। আর এই সিঙ্গার টিপগুলো নিয়েছি, মাম্মাম পড়তে চায়। আমাদের ছোটোবেলায় তো ছিল, কিন্তু এখন তো আর চট করে দেখা যায় না, পাওয়াও যায় না। তবে আমাদেরগুলো মনে হচ্ছে একটু বড় সাইজের ছিল, এগুলো একটু ছোট হয়ে গেছে। তো মাম্মামের এইগুলো পরলে কপালে কিছু হবে না, ওই জন্য এই টিপটা নিলাম একটা, দেখতে পেলাম, চট করে তো দেখা যায় না, খুলো না। আর নিয়েছি হচ্ছে আমার এই ব্যাগটা, আমার একটা ব্যাগের দরকার ছিল, এই ব্যাগটা যেটা আছে সেটা ফেটে গেছে, তো ওই জন্য এই ব্যাগটা নিলাম। কালারটা কেমন হয়েছে বলবে তো অবশ্যই। এই ভেতরে একটা চেন আছে, সাইডে এদিকে একটা চেন আর এদিকে একটা চেন,
ও বাবা, কি সুন্দর,
আর হচ্ছে কটকটি।
কি সুন্দর।
সুন্দর। তো চলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। মামামকে এখন ভাত খাওয়াবো।
এটা পড়া হয়।
মামামকে খাওয়াতে বসিয়েছি, 9টা 10-15 মতো বাজে, আর এখন হচ্ছে 9:30। এই খাওয়াচ্ছি, আর এদিকে ওই ছবিগুলো দেখছে, আর একদিকে মোটু দেখছে। তো এত গরম আজকে, গরমটা নেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে না মানে ভাত খায়। মেলা থেকে তো এমনি একটু টুকিটাকি জিনিস খাওয়া হয়েছে, এই মেলা মানে তোমার দাদাভাইয়ের সঙ্গে যাওয়া মানে টুকিটাকি চুটুর পুটুর খাওয়াতে থাকে, তো ওই খাওয়া হয়েছে। খেয়ে এখন কি মনে হচ্ছে, মনে হচ্ছে না ভাত খায়। দিনেকার রুই পোস্ত রয়েছে, দাদাভাই বললো মানে ভাতে জল ঢেলে আলু সিদ্ধ দিয়ে খাবে, তার জন্য একটু আলু সিদ্ধ দেওয়া হলো। আমার তো খেতে আর ইচ্ছাই করছে না, মনে হচ্ছে পেট ভরে জল খেয়ে ঘুমিয়ে পড়ি, চোখ দুটো দেখে মনে হচ্ছে না। আর দুপুরে ঠিকঠাক আজকে ঘুমাইনি, ওই জন্য চোখটা মনে হচ্ছে এখনই ঘুমিয়ে যাবো। তো চলো মামামকে খাওয়াতে খাওয়াতে তো প্রায় 10টা বাজবে মনে হচ্ছে, তারপর আবার আমাদেরকে খেতে বসতে হবে, বিছানাপত্র করব, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হবে না, তার জন্য এখনই শেষ করছি। গুড নাইট, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো, তাহলে একটু ভালো লাগবে। মা গুড নাইট বলে দাও।
Good night.
আজকে এত গরম যে মামা আমার গায়ে কিছু মানে পড়ায়নি, পড়ায়নি বলতে এসে একটু দুজনেই স্নান করলাম, করে আর ওকে বললাম গায়ে এখন কিছু পরিস না, গরম লাগছে, গরমে না গায়ে র্যাশের মতো উঠে যাচ্ছে, তো ওই জন্যই আর কিছু পরাইনি। তো চলো রাখছি, আর বেশি কথা বলবো না, টাটা।